আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলুন আমরা প্রথমেই দেখে নেই আজকের এই ভিডিওটিতে কি কি থাকবে। তে আমাকে আপনারা অনেকেই খুব রিকোয়েস্ট করেন যে জেএফটি বেসিক নিয়ে একটা ভিডিও করতে। আমার চ্যানেলে অলরেডি আমি JLPT নিয়ে ভিডিও করেছি, আপনারা কিভাবে JLPT এন ফাইভ খুব সহজে পাশ করতে পারেন সেই ক্ষেত্রে এই ভিডিওটি দেখে নেবেন। কিন্তু জেএফটি বেসিক সম্পর্কে আমার চ্যানেলে এখনও কোনো ভিডিও নেই। তো আপনাদের থেকে অনেক রিকোয়েস্ট পাওয়ার পরে আমি এই ভিডিওটি তৈরি করছি। তো প্রথমেই বলে নেই, আজকের এই ভিডিওটিতে একটি ভিডিওতে কিন্তু সব কাভার করা সম্ভব না। আজকের ভিডিওটিতে আমরা মূলত আলাপ করব জেএফটি বেসিক জিনিসটা কি, তারপরে JFT এবং JLPT কোনটা আপনার জন্য ভালো হবে সেটা আমরা বোঝার চেষ্টা করব, এবং তারপরে তিন নম্বরে আমরা দেখার চেষ্টা করব যে পরীক্ষাটা কেমন হয়, কোথায় হয়, খরচটা কত, প্রস্তুতির জন্য আমাদের কি কি কৌশল গ্রহণ করতে হবে সেগুলো আলোচনা করব। তো এইখানে আজকে আমরা আপনাদের ওভারঅলই একটা বেসিক আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এর বাইরে আপনার এই জেএফটি বেসিকটা পাশ করার জন্য প্রিপারেশন সম্পর্কিত আমি আর একটা ভিডিও তৈরি করার ইচ্ছা আছে, তো ওইটা আমরা অন্য একটা ভিডিওতে দেখব। তো চলেন আমরা আস্তে আস্তে ভিডিওটি শুরু করি। প্রথমেই আমি আপনাদেরকে যেটা বলতে চাই সেটা হলো যে JFT এবং জেএলপিটির বেসিকটা আমি আপনাদের শেখাতে চাই। তো অন্যান্য ভিডিওর মতো এখানেও আমি ছবির মাধ্যমে আপনাদের শেখাবো। প্রথমে আমরা আলাপ করব ক্যাটাগরি নিয়ে, তারপরে আমরা ডান সাইডে আলাপ করব আপনার জাপানিজ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট নিয়ে। তো আপনারা জানেন, আপনারা জাপানে যেভাবে আসতে চান আপনাদের জাপানিজ ল্যাঙ্গুয়েজের একটা রিকোয়ারমেন্ট সেখানে থেকেই যাবে। কারণ আপনি এভাবে চিন্তা করেন, আপনি জাপানিজ না জেনে জাপানে কীভাবে টিকবেন, কীভাবে কাজ করবেন, কীভাবে কথা বুঝবেন, এটা সম্ভব না। যার ফলে আমি এখানে যেটা বলতে যাচ্ছি যে আপনি যেই ক্যাটাগরিতেই আসেন, যেভাবেই জাপানে আসেন, আপনাকে জাপানিজ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টটা থাকবে এবং আপনাকে হয়তোবা JLPT কিংবা জেএফটি বেসিক পরীক্ষায় পাশ করে আসতে হবে। তা আমরা এখানে বোঝার সুবিধার জন্য যেটা এখানে বলতে যাচ্ছি যে আমরা ক্যাটাগরিতে ধরেছি, ধরেন স্টুডেন্ট হিসেবে আপনি আসতে পারেন, ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসায় আসতে পারেন আপনার, তারপরে স্কিল্ড ওয়ার্কার এসএসডব্লিউ ভিসায় আসতে পারেন, ট্রেইনি হিসাবে আপনার টিআইটিপিতে আসতে পারেন, কিংবা অন্য কোনো আপনার ক্যাটাগরিতে আসতে পারেন। তো যেটাতেই আসেন আপনাকে আইদার JLPT কিংবা জেএফটি বেসিক পরীক্ষাটা দিতে হবে।
তো চলুন এবার আমরা দেখি কার জন্য কোন পরীক্ষাটা বেটার হবে, আপনাদের জন্য কোনটা বেটার হবে। কারণ আপনি যদি শুরুতেই ভুলটা করে বসেন, আপনার সিলেকশনে যদি ভুলটা করে বসেন, তাহলে এই ভুলটা আপনাকে দীর্ঘ সময় টানতে হবে, যেটা আপনার টাকা, আপনার অর্থ এবং সময় দুইটাই অপচয় হবে। তো এইখানে আমি আপনার কয়েকটা ইমেজের মাধ্যমে বোঝাতে চেয়েছি যে কাদের জন্য কোনটা বেটার। ধরে নিলাম যে আপনি স্টুডেন্ট ভিসায় আসবেন, এটা আপনার আপনার জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলে হতে পারে, একটা পলিটেকনিক ইনস্টিটিউটে, ভোকেশনাল স্কুলে হতে পারে, ইউনিভার্সিটিতে হতে পারে। সেই ক্ষেত্রে আপনাকে JLPT করতে হবে। আবার আমরা যদি ধরি যে আপনি ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসা আসতে চান, সেই ক্ষেত্রে আপনাকে JLPT করতে হবে। আমি এখানে আরোগুলা দিয়ে বুঝিয়েছি। আপনি টিআইটিপি, টিআইটিপিতে সাধারণত ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট অতটা নাই, তারপরেও বলে যে টিআইটিপিতে আসতে হলে আপনাকে JLPT এন ফাইভ পর্যন্ত কমপ্লিট করতে হবে। তারপরে আদার্স, আদার্সের মধ্যে অনেক কিছুই থাকতে পারে, তাদের ক্ষেত্রেও JLPT করতে হবে। এবং লাস্টে আমরা দেখতেছি এসএসডাব্লিউ। এসএসডাব্লিউর ক্ষেত্রে কিন্তু আমি একেবারে ক্লিয়ার কাট বলতেছি যে আপনাদেরকে জেএফটি বেসিকটা করতে হবে। তো আপনি এসএসডাব্লিউর ক্ষেত্রে শুধু যে জেএফটি বেসিক করতে হবে তা না, আপনার দুইটা অপশন আছে এখানে। আপনি জেএলপিটিও করতে পারেন, সেই ক্ষেত্রে JLPT এন ফোর লাগবে আপনার। আর আপনি যদি মনে করেন যে না JLPT করব না, তাহলে আমি তাহলে আপনি আপনার এই জেএফটি বেসিক পরীক্ষাটা এখানে দিতে হবে। তো এইখানে আমি একটু আপনাদের বলি যে JLPT এন ফোর এবং জেএফটি বেসিকটা, এটার আপনার কেমন একটা ডিফারেন্স হবে। আপনার যদি আমরা বলি যে কতটা কঠিন, তা আমি যেটুক বুঝি আপনার JLPT এন ফোর আর এন ফাইভ এই দুইটার মাঝামাঝি একটা পজিশন হলো এই জেএফটি বেসিকের। তার মানে আপনি জেএফটি আপনি যদি JLPT এন ফোর কমপ্লিট করেন, তার মানে আপনি অনায়াসে জেএফটি পাশ করবেন। তার মানে আবারও বলি, জেএফটি বেসিকটা হবে আপনার JLPT এন ফাইভ এবং এন ফোরের মাঝামাঝি একটা পজিশন। তো অনেকে আমাকে আবারও জিজ্ঞাসা করে যে আমাদের কোন স্ট্র্যাটেজি দিয়ে গেলে সুবিধা হয়, যেহেতু দুইটার পড়ার ধরন একটু আলাদা। তা আমি বেশিরভাগ ক্ষেত্রে সবাইকে বলে থাকি যে প্রথমে তোমরা আগে JLPT এন ফাইভটা কমপ্লিট করো, JLPT এন ফাইভটা কমপ্লিট করলে তোমার জাপানিজ ল্যাঙ্গুয়েজ সম্পর্কে একটা ভালো ধারণার সৃষ্টি হয়ে যাবে, তারপরে তুমি জেএফটি বেসিকটা দাও। এটার কারণটা হলো JLPT মাস বছরে দুইবার হয়, আপনারা জানেন। তাই আপনারা যদি J L P T N five N four দুইটা করতে চান পরপর, এক বছর আপনাকে ওয়েট করতে হবে। তা আমার স্ট্র্যাটেজিটা হলো আপনি JLPT এন ফাইভ দেওয়ার পরে জেএফটি বেসিকটা দিবেন এবং জেএফটি বেসিকটা আপনি প্রতি মাসেই দিতে পারবেন, যার ফলে আপনি এখানে একটা সময় বাঁচাতে পারবেন। দেখা যাচ্ছে পাঁচ ছয় মাসের মধ্যেই আপনি এটা কমপ্লিট করে ফেলতে পারবেন। এটা একটা হতে পারে। আবার আর একটা হতে পারে যে না স্যার, আমি JLPT এন ফাইভ করবো না, আমি ডাইরেক্ট JFT পরীক্ষা দেব, সেটাতেও কোনো অসুবিধা নাই, আপনি সেটাও পারবেন। আমি খালি আপনার লেভেল অফ আন্ডারস্ট্যান্ডিং, আপনার ভাষার দক্ষতা বাড়ানোর জন্য বলছিলাম যে প্রথমে JLPT এন ফাইভ দিয়ে JFT দিলে আপনার ভাষার দক্ষতাটা আরও বাড়বে। তো চলেন এবার আমরা দেখি JLPT বেসিকটা কি, সরি জেএফটি বেসিকটা কি। JFT বেসিক এর পরিপূর্ণ রূপ হলো Japan Foundation Test for Basic Japanese. এই পরীক্ষা পরিচালনা করে আপনার জাপান ফাউন্ডেশন এবং Japan Educational Exchange and Services. তো এই পরীক্ষাটা মোটামুটি দুই হাজার উনিশ সাল থেকে বেশ জনপ্রিয় হয়ে ওঠে এবং উদ্দেশ্যটা হলো জাপানে S S W specified skill worker ভিসার মাধ্যমে যারা কাজ করতে আসবে তাদের জন্য মূলত এই JFT বেসিক পরীক্ষাটার আয়োজন করা হয়েছে। এখন এটার বৈশিষ্ট্যটা যদি আমরা দেখি, আমরা জেএলপিটিতে যেরকম দেখে আসলাম যে জেএলপিটিতে আপনার পাঁচটা স্তর আছে, N five, N four, N three, N two, N one. N ফাইভটা সবচেয়ে সোজা এবং এন ওয়ানটা সবচেয়ে কঠিন। সেই ক্ষেত্রে আপনার জেএফটির আপনার কোনো স্তর নেই, JFT শুধু একটাই স্তর এবং এটা একটু সহজ হবে, একটু সহজ ভাষায় তৈরি এবং এখানে প্র্যাকটিক্যাল সিচুয়েশনের উপর ভিত্তি করে আপনার জাপানিজ ল্যাঙ্গুয়েজ আপনি কেমন পারেন সেটা টেস্ট করা হবে। মোটামুটি প্র্যাকটিক্যালি যে কাজ করা হয়, আপনার জাপানে আসার পরে আমি যাব, খাবো, ওইটা কোথায় আছে, ওইটা কোথায় রাখবো, মানে আপনার ডেইলি লাইফে যে জাপানিজগুলা লাগবে, আপনার ডেইলি লাইফে কাজ করতে যে জাপানিজগুলা লাগবে, সেই সিচুয়েশনগুলার উপর বেস করেই এই JFT বেসিক কোর্সটা নির্ধারণ করা হয়েছে। তো এইখানে আপনার লিসেনিং এবং রিডিংয়ের উপর বেশি জোর দেওয়া হবে এবং আমরা এখানে টার্গেট গ্রুপ হিসাবে দেখব। প্রথমে আমরা এখানে বলে আসলাম যে যারা এসএসডাব্লিউতে আপনার বাইরের দেশ থেকে জাপানে কাজ করতে আসতে চান, যেমন কেয়ার গিভার, কনস্ট্রাকশন, এগ্রিকালচার, এই সেক্টরগুলোতে যারা জাপানে যে কাজ করতে চান তাদের জন্য জেএফটি বেসিকটা ভালো হবে।
এখন আমরা চলেন একটু দেখে নেই যে জেএলপিটা JLPT কি। JFT যেহেতু দেখলাম, তাহলে আমাদের বোঝার জন্য জেএলপিটিটা দেখলেও আমাদের জন্য একটু সুবিধা হবে। JLPT হলো আপনার জাপানিজ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট। এটা যে প্রতিষ্ঠানটা যেটা আয়োজন করে সেটা হলো জাপান ফাউন্ডেশন এবং জেইইএস। এবং এই পরীক্ষাটা আপনারা জানেন যে এটা ওয়ার্ল্ড ওয়াইড হয়ে থাকে, আশিটা দেশে হয়ে থাকে এবং পাঁচটা লেভেল আছে। এন ফাইভ হচ্ছে একবারে বিগিনার, সবচেয়ে সোজা লেভেল, এবং এন ওয়ান হচ্ছে সবচেয়ে কঠিন লেভেল। তো এখানে জেএলপিটির উদ্দেশ্যটা কি, মূল উদ্দেশ্যটা কি? এখানে আপনি যদি বাইরের দেশে যেমন জাপানে উচ্চশিক্ষা, স্কলারশিপ কিংবা কর্পোরেট, বড় অফিসে কোনো কর্পোরেট জব করতে চান, সেই ক্ষেত্রে আপনার জেএলপিটিটা আপনাকে অনেক হেল্প করবে। এবং জাপানে যখন আপনি পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করবেন, এইখানে আপনার জেএলপিটিতে ভালো স্কোর থাকলে আপনি একটা পয়েন্ট যোগ করতে পারবেন। এবং এই পরীক্ষায় যেটা আপনাকে ইভ্যালুয়েশন করা হয় সেটা হচ্ছে আপনার ভোকাবুলারি ক্যাপাবিলিটি, আপনি গ্রামার কেমন জানেন, আপনি রিডিং কেমন জানেন, আপনি লিসেনিং কেমন জানেন, এগুলার উপরেই এইখানে যোগ দেওয়া হয়। এবং এই পরীক্ষাটাতে আপনার রিটেন বা স্পিকিংয়ের উপর ওই ধরনের কোনো আপনার চ্যাপ্টার এখানে নেই। এখন আমরা একটু দেখার চেষ্টা করব যে JFT-Basic আর JLPT এদের মধ্যে মূল পার্থক্যটা কি, তাহলে আমাদের জন্য আর একটু বুঝতে সুবিধা হবে। তে আমরা প্রথমে যদি এই লেভেলের কথা চিন্তা করি, জেএফটিতে একটি মাত্র লেভেল আমি বলে আসলাম, আর জেএলপিটিতে পাঁচটি লেভেল আছে, এন ফাইভ থেকে এন ওয়ান পর্যন্ত। এবং আমরা যখন দক্ষতার দৃষ্টিকোণ থেকে দেখব, এখানে আপনাকে জেএফটিতে প্র্যাকটিক্যাল জাপানিজের উপরে জোর দেওয়া হবে, আর জেএলপিটিতে একাডেমিক প্লাস প্র্যাকটিক্যাল, তার মানে এই জিনিসটা আরও অনেক ডিটেল এবং অনেক আরও স্ট্রং। এবং পরীক্ষা আপনার মাসে দুই তিনবার আমি লিখেছি, কিন্তু আমি মাঝে মাঝে দেখি পাঁচ ছয় বারও হয়ে থাকে। আর JLPT হচ্ছে আপনার বছর দুইবার হয়। আপনার ফলাফল JFT আপনি পাঁচ থেকে সাত দিনের মধ্যে ওয়েবসাইটে পেয়ে যাবেন, জেএলপিটির ফলাফল দুই মাস পরে হয়। আপনার JFT-Basic পরীক্ষা দিতে মোটামুটি তিরিশ ডলার, আমি যেটুক জানি এখন আটত্রিশ তিন হাজার আটশো টাকার মতো লাগে। আর JLPT দিতে ষাট ডলার লাগে। তবে এই মূল্যটা আপনারা যারা পরে এই ভিডিওটা দেখবেন তারা এটা চেক করে নেবেন, কারণ আপনার ডলারের রেটও চেঞ্জ হয় এবং মাঝে মাঝে এই প্রতিষ্ঠানগুলো তাদের পরীক্ষার ফিও চেঞ্জ করে। সুতরাং আজকের বাজারে আমি বলতে পারি বাংলাদেশি টাকায় আপনার তিন হাজার আটশো টাকা লাগে।
এবং তারপরে আমরা যদি দেখি যে এটা কোথায় আপনি প্রয়োজন পড়ে এই সার্টিফিকেটগুলো, জেএফটিটা আপনার এসএসডব্লিউ ভিসার ক্ষেত্রে প্রয়োজন হয় এবং আপনার জেএলপিটিটা আরেকটু আগে বলে আসলাম উচ্চশিক্ষা, চাকরি, পিআর বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন। তো এইখানে আপনারা এক, এক যেন না ভুল বুঝেন সেজন্য আর একটু একটু অ্যাড করি, সেটা হলো এইখানে যে খালি জেএফটি বেসিক দিলে আপনি এসএসডাব্লিউ হবে তা না, এসএসডাব্লিউর ক্ষেত্রে আপনি জেএফটিও দিতে পারেন, জেএলপিটিও দিতে পারেন। এবং পরীক্ষার যখন আমরা স্পিকিংয়ের ব্যাপারে আলাপ করব, আপনার বোথ জেএফটি এবং JLPT কোনোটাতেই স্পিকিং জিনিসটা মূল্যায়ন করা হয় না। চলেন এবার আমরা জেএফটি বেসিক পরীক্ষার কাঠামোগুলো একটু দেখার চেষ্টা করি। পরীক্ষাটি আপনার ষাট মিনিটের হবে এবং পরীক্ষাটা কম্পিউটার বেসড হবে, আমরা যেটাকে সিবিটি বলে থাকি। সর্বোচ্চ আপনার আড়াইশো মার্কের মধ্যে পরীক্ষা হবে, দুইশো মার্ক পেলে আপনি পাশ করবেন। এবং এখানে চারটি সেকশন থাকবে, ভোকাবুলারি, গ্রামার, রিডিং এবং লিসেনিং। এবং আপনার প্রশ্নের ধরন হবে আপনার মাল্টিপল চয়েস এবং ট্রু ফলস টাইপের ছবি থাকবে, বিভিন্ন কিছু আপনাকে কম্পিউটার স্ক্রিনেই আপনাকে উত্তর দিতে হবে। এখন আমরা দেখব কোথায় পরীক্ষা হয়, কিভাবে নিবন্ধন করব। বাংলাদেশে পরীক্ষা কেন্দ্র আপনার প্রোমেট্রিক আয়োজন করে থাকে। তে রেজিস্ট্রেশন প্রসেসটা কিভাবে করবেন এবং ফি তো আমি আগেই বলে আসলাম, আপনার তিন হাজার আটশো টাকার মতো লাগবে এবং প্রতি মাসে পাঁচ ছয়বার পরীক্ষা দিতে পারবেন। এই রেজিস্ট্রেশন পদ্ধতিটা সম্পর্কে আমি এর পরের স্লাইডগুলোতে আপনাদের ডাইরেক্ট ওয়েবসাইটে যেয়ে আমি এক্সপ্লেন করার চেষ্টা করব, যার জন্য এইখানে আমি অতটা ডিটেলে যাচ্ছি না। আপনার ফলাফল পাবেন, আপনার পাঁচ সাত দিনের মধ্যেই ফলাফলটা পেয়ে যাবেন এবং অনলাইনে আপনি লগ ইন করলে আপনার ফলাফলটা দেখতে পারবেন। তারপরে আপনি অনলাইন থেকে ডিজিটাল আপনার সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন এবং সেটা আপনার এসএসডাব্লিউ আবেদন করার সময় কাজে লাগবে। এখন আমাদের প্রস্তুতির কৌশল সম্পর্কে আমি আপনাদের সাথে একটু আলাপ করতে চাচ্ছি। তো আপনারা জানেন যে আপনাদের জাপানিজ শেখানোর জন্য এবং আপনাদের সব ধরনের জাপান সম্পর্কিত ইনফরমেশন শেয়ার করার জন্য আমি একটা ওয়েবসাইট খুলেছি। ওয়েবসাইটটার নাম হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের সাথে একই নাম, Real Japan Experience. এটার উদ্দেশ্যটা হলো যে আপনারা জানেন যে ফেসবুকে যদি আমি একটা পোস্ট দেই, দুই দিন তিন দিন না যেতে সেটা অনেক নিচে চলে যায়, আপনাকে অনেক স্ক্রল করে খুঁজে নিয়ে আসতে হবে। কিংবা ছয় মাস আগে আমি একটা পোস্ট দিয়েছি, ওটা তো আপনার খুঁজে পাবেন না। আবার ইউটিউবেও ভিডিও সংখ্যা আমার চ্যানেলে আস্তে আস্তে বাড়তেছে, সুতরাং আপনাদের জন্য বোঝা কঠিন হয়ে যাবে যে কোনটা কোন কাজের।
এই জন্যে আমি এই আপনার ওয়েবসাইটটা তৈরি করেছি আপনাদের জন্য, জাস্ট আপনার তিন চার দিন আগে তৈরি করেছি। তা আমি আস্তে আস্তে কন্টেন্টস আপলোড করা শুরু করেছি। তা আমার ধারণা দুই তিন মাস যেতে না যেতেই এই ওয়েবসাইটটা আপনাদের জন্য একটা ট্রেজার হবে, একটা ডিকশনারির মতো হবে। আপনারা সব কিছু এখানে খুঁজে পাবেন। তা আমি এর পরে আপনাকে আমার ওয়েবসাইটটাতে যেয়ে আপনাদের দেখাচ্ছি যে কতদূর আমি গেছি। তো এইখানে আপনারা এই প্রস্তুতি সম্পর্কে, জেএফটির প্রস্তুতি সম্পর্কে এই এডুকেশন এই ট্যাবটাতে যেয়ে জেএফটি এই ট্যাবটাতে গেলে আমি অলরেডি এইখানে আপনাদের জন্য কন্টেন্টস বানায় রেখেছি। সুতরাং এইখানে আমি আর একই আলাপ করতেছি না। চলেন আমি আমাদের ওয়েবসাইটে যাই, তারপরে আপনাদের দেখাই যে আপনারা ওইখান থেকে কিভাবে ইনফরমেশন কালেক্ট করবেন। এবং আমাদের ওয়েবসাইটে যাওয়ার আগে আপনাদের একটু মোটিভেশন দেই, সেটা হলো যে মাথায় রাখবেন যে জেএফটি বেসিকটা হলো আপনার জাপানে যাওয়ার এন্ট্রি গেট, প্রথম দরজাটাই হলো আপনার এই জেএফটি বেসিক, আপনি যদি এসএসডাব্লিউতে আসতে চান। আর অন্যগুলাতে আসতে চাইলে, স্টুডেন্ট কিংবা আপনার অন্য কোনো ক্যাটাগরিতে আসতে চাইলে অবশ্যই আপনাকে JLPT করতে হবে। এবং এটি তুলনামূলকভাবে JLPT থেকে সহজ, নিয়মিত হয়, আর অল্প প্রস্তুতিতেই আপনি মোটামুটি পাশ করতে পারবেন। আমার ধারণা আপনি যদি দিনে আপনার এক থেকে দুই ঘন্টা পড়েন, দুই দুই মাস পড়লে যথেষ্ট, আপনি পাশ করতে পারবেন। এবং আরেকটা যেটা আমি বলতে চাই যে আপনি সবসময় আপনার নিজের লক্ষ্যটা ঠিক রাখবেন, রুটিন তৈরি করুন, পরিশ্রম করুন, এইভাবে আপনি এগিয়ে যান। তারপরে ইনশাল্লাহ আপনি যখন জাপানে আসবেন, টোকিওর আশেপাশে যদি আসেন, তারপরে আপনার সাথে সুমন ভাইয়ের জাপানে দেখা হবে। তো চলেন আমরা এখন দুই তিনটা ওয়েবসাইটে যাব এবং আপনাদের এই কম্পিউটারেই স্ক্রিন শেয়ার করতে করতে দেখাবো যে আপনারা কিভাবে স্টেপ বাই স্টেপ আপনার পরীক্ষার ইনফরমেশনগুলো চেক করবেন, ফর্ম ফিল আপ করবেন এবং আমার ওয়েবসাইটটা কিভাবে ইউজ করবেন। তা আমরা প্রথমেই আপনাদের নিয়ে আসব হচ্ছে জাপান ফাউন্ডেশনের ওয়েবসাইটে। তা আমি যেহেতু বলে আসলাম যে জেএফটি বেসিক এই পরীক্ষাটা আয়োজন করে হলো জাপান ফাউন্ডেশন নামের এই সংস্থাটি। তা আপনাদের জন্য তারা কতটাই সহজ করে রেখেছে দেখেন, আপনি কিন্তু এখানে ল্যাঙ্গুয়েজের জায়গায় এসে চেঞ্জ করলে আপনি এখানে বাংলাতেও দেখতে পারতেছেন। তো কতটা সুন্দর ওয়েবসাইট ওরা বানায় রেখেছে আপনি দেখেন। ওরা বলতেছে জেএফটি পরীক্ষার উদ্দেশ্য কি, আমি ডিটেলসে যাচ্ছি না, আপনারা পড়ে নেবেন। পরীক্ষার লক্ষ্যবস্তু কি, পরীক্ষার পদ্ধতি কি, তারপরে পরীক্ষাটা কম্পিউটার বেসডে কেমন করে হবে, পরীক্ষা হওয়ার সময় আপনি কেমন একটা স্ক্রিন দেখতে পারবেন। তারপরে আমি যদি আরেকটু নিচে যাই, পরীক্ষার গঠন কেমন, কেমন কেমনভাবে পরীক্ষাটা হবে। তারপরে আপনি এখানে দেখেন আপনার লেভেলের রেফারেন্সটা কেমন, কোন লেভেলটা কেমন, পরীক্ষার ফলাফল আপনি কিভাবে পাবেন, পরীক্ষার বাধ্যতামূলক ব্যাখ্যামূলক উপকরণগুলো কি। তার মানে আমি বলতেছি যে এই ওয়েবসাইটটাতে যদি আপনি আসেন, এইখান থেকে আপনি টোটাল ইনফরমেশনটা পেয়ে যাবেন। আপনি প্রথমেই ট্যাবটাতে আপনি দেখতেছেন আপনার জেএফটি বেসিক সম্পর্কে তারা বলতেছে, তারপরে বলতেছে পরের ট্যাবটাতে বলতেছে যে আপনি কিভাবে ফর্ম ফিল আপ করবেন। তো এইটা যেহেতু মেশিন ট্রান্সলেশন, আপনার বাংলাটা একটু মানে স্ট্রেঞ্জ হবে, যেহেতু এটা এআই দ্বারা ট্রান্সলেট করছে তারা। তো এইখানে দেখেন আপনি পরীক্ষার ফর্ম ফিল আপ কীভাবে করবেন, এই পরীক্ষা প্রবাহ এখানে পরীক্ষার আসন সংরক্ষণ, পরীক্ষার ডেট আপনি কিভাবে নির্বাচন করবেন, কিভাবে আইডি তৈরি করবেন, কোথায় টাকা জমা দিবেন, সব কিছু আপনি এইখানে পেয়ে যাবেন। তারপরের ট্যাবটাতে আপনি পাচ্ছেন প্রশ্নের নমুনা, কি ধরনের আপনি স্ক্রিনে পরীক্ষাগুলা আপনার নমুনা যে প্রশ্নগুলা থাকবে সেগুলার স্যাম্পল আপনি এইখানে পেয়ে যাচ্ছেন। তারপরে আপনি দেখতে পাচ্ছেন যে শেখার টিপসগুলা কি, কি ধরনের আপনার ম্যাটেরিয়াল আছে। আপনার আপনারা জানেন যে আপনার জেএফটির জন্য ইরোধরি খুব ইম্পর্ট্যান্ট একটা বই, এইগুলো কিন্তু আপনি সব এইখানে শেখার টিপসের মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপরে আবার আপনি আপনি আরেকটা জিনিস পাচ্ছেন যে যে প্রশ্নগুলো খুব কমন প্রশ্ন সেগুলো কিন্তু আপনি এই ট্যাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং পরীক্ষার সময়সূচি, পরীক্ষার আসন সংখ্যা সব কিছুই আপনি এই একটা ওয়েবসাইটের মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন। তো যেহেতু জিনিসটা বাংলায় আছে, আমি যেটা করেছি, আমি এটা খুব ভালো করে কয়েকদিন পড়েছি, পড়ে এইখান থেকে ইনফরমেশন কিছু সামারাইজ করে আমার ওয়েবসাইটে নিয়ে গেছি যাতে আপনাদের জন্য আরও সহজ হয়। তো আমি আর একটা ওয়েবসাইট আপনাকে দেখাবো আজকে, সেটা হলো যে প্রোমেট্রিক। এই প্রোমেট্রিক ওয়েবসাইটটা হলো আপনার, আপনি যখন জেএফটি পরীক্ষা দিবেন ঠিক করে ফেলেছেন, এই প্রোমেট্রিকের এইখান থেকে আপনাকে একটা আইডি তৈরি করতে হবে। যেমন আপনার আমরা যে পরীক্ষাটা দিব, এখানে যদি আসি প্রথমে জাপান ফাউন্ডেশনের আপনার basic test, J F T basic test আমরা যদি এখানে ক্লিক করি তখন আমাদের তারা বিস্তারিত নিয়ে যাবে। তো এখন আমরা যদি একটু নিচে নামি, একটু যদি স্ক্রল ডাউন করি, আপনার এখানে আইডি তৈরি কিভাবে করতে হবে, এখানে আপনি নিচে নামলে দেখবেন যে আপনি কিভাবে আইডি তৈরি করবেন। তা আমি যদি আইডি তৈরির ক্লিকটা করি, দেখেন এরা একেবারে স্টেপ বাই স্টেপ বলে দিয়েছে যে আপনাকে আইডি তৈরি করতে গেলে কি করতে হবে, আপনি কিভাবে লগ ইন করবেন, কিভাবে নিবন্ধন করবেন, কিভাবে গ্রুপ রেজিস্ট্রেশন করবেন, কোন দিনে পরীক্ষা দিবেন, এগুলা কিন্তু আপনি সব পেয়ে যাবেন এই প্রোমেট্রিক এই সাইটটার মধ্যে।
এবং এখানে আপনার পরীক্ষা কেন্দ্রের তালিকা, বাংলাদেশে আপনার পরীক্ষা কেন্দ্রের তালিকা, আপনি এখান থেকে যদি পরীক্ষা কেন্দ্রের তালিকা এখানে আসেন তাহলে আপনি দেখতে পারবেন যে আপনার জাপানের বাইরে যে পরীক্ষা কেন্দ্রগুলো আছে, আপনি যেহেতু বাংলাদেশে এখন, আপনি এখানে যদি ক্লিক করেন জাপানের বাইরের পরীক্ষা কেন্দ্রগুলো সম্পর্কে আমরা দেখতে পারবো। তো এখানে দেখেন আমাদের দেখাচ্ছে জাপানের বাইরে আমরা বাংলাদেশ থেকে পরীক্ষা দিতে পারবো। বাংলাদেশ থেকে কোথায় পরীক্ষা দিতে পারবো? এইখানে New Horizon Computer Learning Centre, এবং তার ঠিকানাটা কি আমরা দেখতেছি এখানে, এটা আপনার রোড নাম্বার চার ধানমন্ডিতে, ধানমন্ডিতে এই সেন্টারটা আছে। এবং এইখানে তারপরে আপনার ইভেন্টের সময়সূচি, আপনার পরীক্ষাটা কি বারে হবে, আপনার জেএফটি বেসিকের ক্ষেত্রে যে সময়সূচি, আপনি কোন দিন পরীক্ষাটা দিবেন সেগুলো আপনি কিভাবে দেখবেন, এইখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনি বাংলাদেশ থেকে পরীক্ষা দিতে পারবেন, একেবারে উপরেই বাংলাদেশ আছে। তা আমি যদি একটু স্ক্রল করি, একটু ডানের দিকে যাওয়ার চেষ্টা করি, তাহলে আপনি দেখতে পাচ্ছেন পরীক্ষার ডেটগুলো, যেমন জুলাইয়ের সাত তারিখে দিতে পারবেন, জুলাইয়ের সরি জুলাইয়ের সাত তারিখে দিতে পারবেন, দশ তারিখে দিতে পারবেন, তারপরে বারো তারিখে দিতে পারবেন। তার মানে এই শূন্য চিহ্নগুলো যে এখানে আছে সেই ডেটগুলোতে আপনি পরীক্ষা দিতে পারবেন। তো এইভাবে আপনি এই প্রোমেট্রিক এই ওয়েবসাইট থেকে আপনার জেএফটি বেসিক পরীক্ষা দেওয়ার জন্য আইডি তৈরি করা, আপনি টাকা কিভাবে জমা দিবেন, কিভাবে রেজিস্ট্রেশন করবেন, আপনি সব ইনফরমেশনগুলো এখান থেকে পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে আমার ওয়েবসাইটে নিয়ে যাব। এইটা হলো আমার ওয়েবসাইট, আমি আপনাদের জন্য বানিয়েছি, যেটা আরেকটু আগে বললাম। তো এইখানে আমি আমার যেটা উদ্দেশ্য আপনাদের বললাম, এইটা একটা ওয়ান স্টপ উইন্ডো হবে। আপনারা এই ওয়েবসাইটটাতে আসলেই যেন সব পেয়ে যান। যেমন আমি এখানে বলতেছি, দেখুন জাপান ওয়ার্ক ইন জাপানের মধ্যে আপনি এসএসডাব্লিউ সম্পর্কে জানতে পারবেন, টিআইটিপি জানতে পারবেন। তারপর আপনি এডুকেশনের মধ্যে আসলে আপনার J F T, J L P T, J L P T N five, আমি কিন্তু অনেক কন্টেন্টস অলরেডি আপলোড করেছি, আপনারা এখান থেকে জাপানিজ শিখতে পারবেন। আমার ইচ্ছা আপনাদের এখানে আমি ফ্রিতে at least J L P T N five শিখাবো, সম্ভব হলো এন ফোরও শিখাবো। বিভিন্ন ধরনের ম্যাটেরিয়াল এখান থেকে আপলোড করব, আপনারা সেখান থেকে দেখে দেখে শিখতে পারবেন। এবং এখানে আমি আর একটা জিনিস রেখেছি, দেখেন জেএলপিটি এন ফাইভ পাশ করার যে স্কেজুয়াল, কিভাবে পড়লে আপনার জন্য সুবিধা হবে, বিভিন্ন ধরনের ইনফরমেশন আমি এখানে দিতে শুরু করেছি। এবং এখানে আপনার ডাউনলোড ট্যাবটাতে আসলে দেখবেন আপনার এখানে visit visa, S S W download বিভিন্ন কিছু অলরেডি আমি দিয়েছি। এবং এখানে কন্ট্রাক্টে আসলে আপনার এখান থেকেও আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে পারবেন। তো আজকে আমাদের সাবজেক্টটা যেহেতু আপনার জেএফটি বেসিক, আমি জেএফটি বেসিকে ক্লিক করতেছি। এইটা আমাদের পেজ।
এবং এইখানে আপনারা দেখেন আমি কিন্তু অনেক ডিটেলভাবে সব লিখেছি, কারণ ভিডিওতে সব বলা সম্ভব না। আপনার পরিচিতি দিয়েছি, জেএফটি বেসিকটা কি সেই সম্পর্কে এখানে উল্লেখ করেছি, পরীক্ষার জন্য আপনার কি কি যোগ্যতা লাগবে, পরীক্ষার কাঠামো কেমন, তারপর জেএফটির সাথে জেএলপিটির যে পার্থক্য সেইটা কেমন, তারপর পরীক্ষার সময়সূচি, তারপরে আপনি কিভাবে রেজিস্ট্রেশন করবেন। আমি দেখেন এখান থেকে সব ক্লিক ওয়ান ক্লিকে যেন আপনারা যেতে পারেন, আমি একেবারে সেই ব্যবস্থা করে রেখেছি। তারপরে আপনি এখানে আসেন, পরীক্ষার কেন্দ্র, সময়সূচি, প্রস্তুতির কৌশল। এইখানে দেখেন আমি সব ম্যাটেরিয়ালগুলো এখানে নিয়ে এসে রেখে দিয়েছি। এতটাই আপনাদের জন্য সুবিধা করেছি, আপনারা খালি এখানে এসে এইভাবে ক্লিক করলে দেখেন নতুন আমরা এইখানে একটা ট্যাবে চলে গেলাম, ইরোদরিতে চলে গেলাম, আপনি যে বইগুলা পড়বেন। আবার এইখান থেকে আপনার ডাউনলোড করার জন্য সব লিঙ্ক টিঙ্ক একেবারে সব রেডি করে রেখেছি। তা আমি আশা করব আপনাদের, আপনারা যারা বাংলাদেশে আছেন তাদের জন্য এইটা একটা ট্রেজার হিসাবে কাজ করবে, ডিকশনারি হিসাবে কাজ করবে। আমি আরেকটা রিকোয়েস্ট করব যে আমি যেহেতু প্রতিদিনই কন্টেন্টস, নতুন নতুন কন্টেন্টস আপডেট দিচ্ছি, আপনারা পারলে মাঝে মাঝেই এই ওয়েবসাইটটিতে ঢুকবেন এবং আপনার প্রয়োজন অনুযায়ী আপনি বিভিন্ন জিনিস খুঁজে পাবেন। যেরকম আমি আপনার বলি যে আপনার এসএসডাব্লিউ ডাউনলোড সেক্টরটাতে যদি আমি যাই, আপনি দেখেন এইখানে ডাউনলোডের মধ্যে কিন্তু আমি অলরেডি এগ্রিকালচার স্কিল টেস্টের আপনার যে বইটা পড়তে হয় সেটা দিয়ে রাখছি, আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। কনস্ট্রাকশনের বইও ডাউনলোড করতে পারবেন। আবার আমি যদি এখানে ভিজিট ডাউনলোডে যাই, তো এখানে দেখেন আমাকে অনেকে রিকোয়েস্ট করে কাভার লেটার একটু স্যাম্পল দিলে ভালো হইতো স্যার, ট্রাভেল আইটেনারি স্যাম্পল দিলে ভালো হইতো। এই জিনিসগুলো কিন্তু আমি অলরেডি এইখানে রেখে দিয়েছি। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, সরি, প্রত্যেকটা ভিডিও আমার বড় হয়ে যায়। এবং রিসেন্টলি আপনারা জানেন যে আমার ইউটিউব চ্যানেলটার কিন্তু ফলোয়ার এখন প্রায় সাড়ে নয় হাজারের কাছাকাছি। এটা আপনাদের দোয়া, ভালোবাসা, সেই জন্য আমি কৃতজ্ঞ। ফলোয়ার যেহেতু বেড়ে যাচ্ছে, ইউনো রিয়াল টাইমে সব কিছুর উত্তর দেওয়া, ওয়েবসাইট তৈরি করা, ফেসবুকে আপনাদের হেল্প করা, ইউটিউবে হেল্প করা বেশ কঠিন হয়ে যাচ্ছে, আমি একজন মানুষ যেহেতু। এবং আপনারা জানেন আমি ফুল টাইম জব করি, সুতরাং আপনাদের হয়তো আপনাদের রিকোয়েস্টগুলা কিংবা কমেন্টের রিপ্লাইগুলো একটু দেরি হবে, তিন চার দিন পাঁচ দিনও হয়তো দেরি হয়ে যেতে পারে, কিন্তু যেটাই হোক আমি আপনাদের সবার উত্তরই দিব। আমি চেষ্টা করি মোটামুটি শনি রবিবারে বেশি কাজ করতে আমাদের জন্য, যেহেতু আমি সোমবার থেকে শুক্রবার অফিস করি। সুতরাং এইটুকু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, একটু দেরি হলেও কিন্তু উত্তর পাবেন। এই ভিডিওটি ইনফরমেশন শেয়ার পারপাস, এটা কোনো প্রফেশনাল অ্যাডভাইস না।
এবং এই ভিডিওটি দেখে আপনারা কোনো ধরনের প্রফেশনাল ডিসিশন নেবেন না, কারণ আমি কোনো লাইসেন্সধারী কিংবা অ্যাপ্রুভড কোনো মানুষ নয়, আমার কোনো লাইসেন্সও নাই। সুতরাং এইটা দেখে যদি আপনি কোনো ধরনের প্রফেশনাল কিংবা কোনো ডিসিশন নিয়ে থাকেন, সেই ক্ষেত্রে আমি কোনো দায়িত্ব ভার বহন করব না। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং এটা কি যদি আপনার ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ প্রথমে যেহেতু বলে এসেছি, এই চ্যানেলটার উদ্দেশ্য হলো আপনাদের কিছুটা হেল্প করা। আপনারা যদি লাইক এবং সাবস্ক্রাইব করেন, তাহলে ইউটিউবের অ্যালগোরিদম চ্যানেলটাকে বিভিন্ন জনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Have a nice day. Thank you.